আসসালামু আলাইকুম, বাংলা খাদ্যকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি তাতারস্তানের রাজধানী কাজান শহরে, যেটি মস্কো থেকে প্রায় অলমোস্ট আটশো কিলোমিটার দূরে। এই শহরে, কাজান শহরে একটি মেট্রো লাইন আছে। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখাই যে কাজান শহরে মেট্রো দেখ কেমন। কারণ আপনারা কিন্তু বাংলাদেশে ঢাকা শহরে বেশিরভাগ লোক কিন্তু অলমোস্ট ঢাকা মেট্রোর এটা মানে এক্সপিরিয়েন্সটা আছে, তো মেট্রো সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া আছে। তো আর আমি যে শহরে যাই না কেন, আমি সেই শহরের যে মেট্রো লাইনগুলো আছে, মেট্রো লাইন আমি এক্সপিরিয়েন্সটা নেই, ভালো লাগে আর কি। কারণ ওই মেট্রোতে সব শ্রেণীর মানুষজন আসে, মানে একটা গণপরিবহন কিন্তু। তো আমি কিন্তু পূর্বে দুবাইতে গিয়েছি, দুবাইয়ের যে মেট্রো আছে ওটার আলহামদুলিল্লাহ ভালো। পরে হচ্ছে উজবেকিস্তান গিয়েছি, তাশকেন্ট মেট্রো উঠছি। পরে হচ্ছে ইজিপ্টে গিয়েছি, কায়রো মেট্রো, এবং ইস্তাম্বুল গিয়েছি, ইস্তাম্বুল মেট্রো উঠছি। তো এখন কাজান শহরে আসছি। কাজান শহরে একটাই মাত্র মেট্রো লাইন। তো মেট্রোতে আমি এখন যাব, আপনাদের সাথে আমার অভিজ্ঞতা এবং ভিউটা আপনাদেরকে সাথে শেয়ার করব। চলুন যাই। সামনে কিন্তু মেট্রো লাইন, আর হাতের বাম পাশে যে হলুদ এবং হোয়াইট, হলুদ না সবুজ এবং হোয়াইট যে ইয়েটা আছে, সেটা হচ্ছে মেট্রোর লোগো। এটা মেট্রোর লোগো। আর এই পাশে যারা মানে অসুস্থ ব্যক্তি বা হুইল চেয়ার ইউজ করে তাদের জন্য, আর এই পাশে নর্মাল মানুষের জন্য। আর এখানে এখানে যে একটা ড্রাগনের ছবি আছে, আর এখানে যে দুইটা ভাষায় কিন্তু লেখা আছে মেট্রো স্টেশন নাম, একটা হচ্ছে তাতার ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। আর মেট্রোর ভিতরে কিন্তু অনেক দোকানপাট, দোকানপাটে অভাব নেই। এখানে বিভিন্ন খেলনার দোকানপাট আছে, এখানে চাইলে ঘুষি মারে করা যাবে। মেট্রো আয় বাড়ানোর জন্য এখানে বিভিন্ন বিজ্ঞাপনের ব্যবস্থা করা আছে, খুবই সুন্দর। এই পাশে আছে এক্সিট পয়েন্ট, এখানে ফোন করার ব্যবস্থা আছে।
আর আমার যেহেতু মেট্রো কার্ড নাই, আমি ব্যাংক কার্ড ইউজ করব। দেখুন মেট্রো স্টেশনটা কত সুন্দর। তো আমি যাব আছে তাকায়া স্কয়ার, সেটা হচ্ছে হাতের ডান পাশে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে মেট্রো স্টেশনের কিছু ডিজাইনটা কিন্তু তাতার যে জনগোষ্ঠী আছে ওদের সাথে কিন্তু জড়িত। এখানে দেখেন তাতার জনগোষ্ঠীর যে বিভিন্ন ড্রেস আপের ই দেওয়া আছে। মেট্রো স্টেশন এখানে লেখা আছে ক্রেমলিস্কায়া, আর মাঝখানে মেট্রোর মাঝখানে বিজ্ঞাপন আছে। দেখেন এখানে মেট্রো স্টেশনের ভিতরে যে মসজিদের যে মিনারটা, মিনারের ছবি দেওয়া। এই যে কাজান যখন যুদ্ধ হয়, কাজান তাতার ইসলামে অনেক যুদ্ধ হয়েছে, তো এই যুদ্ধের কিন্তু একটা ছবি দেওয়া। এখানেও কিন্তু মসজিদের মিনারের ডিজাইন দেওয়া। দেখুন এখন এই পাশে একটা ট্রেন আসতেছে।
Осторожно, двери закрываются. Следующая станция – площадь Тукая.
Выйдя на этой станции, вы попадаете на пешеходную улицу.
তো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর কোনো আর ভিডিও সম্পর্কে, আবার কন্টেন্ট সম্পর্কে আমার রিকমেন্ডেশন, আমার সাজেশন অবশ্যই কমেন্টস জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।